এই গল্পের সাথে বাস্তবের কোনো মিল নেই। এই গল্পটি নির্মিত করা হয়েছে শুধুমাত্র বিনোদনের জন্য। তাহলে শুরু করা যাক বিয়ে বাড়ির প্রেম পর্ব 3। লেখক নাপা এক্সট্রা। একটা ছেলে পুরো নগ্ন অবস্থায় আছে, তার শরীরে একটা কাপড়ের ছিটে ফোটাও নেই। ঈশানের দরজা খোলার শব্দ পেয়ে ছেলেটা তার দিকে তাকিয়ে আছে। তার খেয়ালই নেই যে সে বস্ত্রহীন। এ কে তুমি, আর আমার রুমে কি করছো? ঈশান নিজে হাত দুটো সরিয়ে বলল, আমি ঈশান, শ্রাবণদার সাথে এসেছি। ও তো এখানে কেন? আন্টি বলল আজকে এখানে থাকতে। তো নক করে আসবে তো। ওয়াশরুম থেকে বের হওয়ার সময় কে নক করে বের হয়? আর আপনি এভাবে সি। কিসের সি? আমার রুমে আমি যেভাবে ইচ্ছা সেভাবে থাকবো। এবার একটু সরলে ভিতর যাই। ঈশান ওয়াশরুমের সামনে থেকে সরে গেল। লজ্জায় তার ওই লোকটির সামনে যেতে ইচ্ছা করছে না, কিন্তু কিছু করার নেই। আজকে রাতটা এখানে থাকতে হবে তাকে। কখন যে সকাল হবে, হে ভগবান তাড়াতাড়ি রাতটা কাটিয়ে দাও, যেন এই লোকটার সামনাসামনি না পড়ি। ঈশান এই কথাগুলো মনে মনে বলছে বসে বসে। দরজা খোলার আওয়াজ পেয়ে পিছনে তাকালো ঈশান। আবির ভিজে গায়ে বের হয়েছে। তখন তাড়াহুড়োয় ঠিক করে দেখতে পারেনি আবিরকে ঈশান, কিন্তু এখন তো আবিরের থেকে চোখ সরাতে পারছে না। মানুষ এতটা কিউট কি করে হয়? কিন্তু একে তো কোথায় যেন দেখেছে সে, কিন্তু কোথায়? কি হলো ঈশান, এভাবে কি দেখছো? আপনাকে। আমাকে? ঈশান বুঝতে পারলো সে কি বলে ফেলেছে। না মানে আপনাকে দেখছি না। আমার দিকে তাকিয়েছিলে এতক্ষণ, আর বলছো আমায় দেখছো না? ঈশান চুপ করে আছে, কারণ এই কথার উত্তর সে দিতে পারবে না, কারণ সে সত্যি তাকিয়েছিল আবিরের দিকে। শুধু ঈশান নয়, যে কেউই আবিরকে দেখে তাকিয়ে থাকবে, কারণ সৌন্দর্যের সবচেয়ে উপরে তলায় আবিরের অবস্থান। কি ভাবছো? কিছু না। তা ডিনার করেছ? হ্যাঁ করেছি। আচ্ছা তুমি থাকো, আমি খেয়ে আসি। আচ্ছা। আবির খেতে চলে গেল, আর ঈশান বসে বসে ভাবছে যে কোথায় দেখেছে সে আবিরকে। অনেক ভেবে তার মনে পড়ল ঈশানের স্বপ্নের নাগরাজ যে এই আবির, কিন্তু যাকে সে চিনতই না তাকে কি করে স্বপ্নে দেখতে পারে ঈশান? এসব ভাবতে ভাবতে ঈশান ঘুমিয়ে পড়ল সোফাতে। একটু নড়াচড়ার জন্য ঈশানের ঘুমটা ভেঙে গেল। সে ঘুম ভাঙার পর দেখল যে আবির একদম তার কাছে। দূরত্ব বলতে হলে এক আঙ্গুল হবে। ঈশান চমকে উঠে একটু দূরে সরে যায়। কি করছিলেন আপনি? তুমি তো সোফায় ঘুমিয়ে পড়ছে, তাই এখানে নিয়ে এসে শোয়াতেই তুমি উঠে গেলে। আমায় ডাকলেই হতো। তোমার ঘুমটা ভাঙাতে চাইনি তাই। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। Welcome.
এবার ঘুমিয়ে পড়ো। রাতও নয় দিনও নয়, তখন সবে ভোরে আলো ফুটছে। সূর্যি মামা নিজের আলো ছড়াচ্ছে চারিদিকে। ঈশানের ভোরবেলায় ওঠার অভ্যাস, তাই তার ঘুম ভোরবেলায় ছুটি নিয়েছে। ঘুম থেকে উঠে ঈশান দেখে আবির তাকে জড়িয়ে ধরে শুয়ে আছে। আবিরের বুকের সাথে মিশে আছে ঈশানের শরীর। এই যে শুনছেন, হালকা করে ডাক দিল ঈশান আবিরকে। এই যে মিস্টার। আবির হুম বলে ঈশানকে আরো জড়িয়ে ধরে বলল, দেখো না তো আর একটু ঘুমাই। আবার সে ঘুমিয়ে পড়ল। এই যে শুনছেন, আমায় উঠতে দিন। এবার একটু জোরেই বলল ঈশান। সাথে সাথে আবিরের ঘুম ভেঙে গেল। আবির ছেড়ে দিল ঈশানকে। কি হয়েছে? কিছু না, আপনি ঘুমান। হ্যাঁ, আমি না হয় ঘুমাবো, কিন্তু তুমি এত তাড়াতাড়ি উঠছো কেন? আমার ভোরে উঠারই অভ্যাস। ভোরে উঠে একটু হাঁটি, তারপর টিউশনে যাই। আচ্ছা, তুমি ফ্রেশ হয়ে আসো, তারপর না হয় হাঁটতে যাব। হাঁটতে যাবো মানে আপনিও যাবেন? হ্যাঁ, তুমি তো এখানে কিছু চেনো না, তাই ঘুরিয়ে নিয়ে আসি। আচ্ছা, আমি তাহলে ফ্রেশ হয়ে আসি। হুম, যাও। দুজন মানুষ হাঁটছে পাশাপাশি। হালকা কুয়াশা আছে, দুজন হাঁটছে আর টুকটাক কথা বলছে। এক পর্যায়ে ঈশান কলার খোসায় পা পিছলে পড়ে যায়। আবির একটু আগে হাঁটছিল, ঈশানের পড়ে যাওয়ার শব্দ কানে যেতে সে দৌড়ে ঈশানের কাছে আসছে। দেখে ঈশানের চোখে জল। কি করে পড়লে? কলার খোসা ছিল, খেয়াল করিনি। এটা তো গ্রাম, তাই লোকজন যেখানে সেখানে ময়লা ফেলে। পা বেশি ব্যথা পেয়েছ? হুম। আচ্ছা দাঁড়াও। কথাটা বলে আবির ঈশানকে কুলে তুলে নিল। এটা কি করছেন আপনি? তুমি তো বললে অনেক ব্যথা পেয়েছ, তাই কুলে তুলে নিলাম। যদি হাঁটতে গিয়ে আরো ব্যথা পাও? তাই বলে কুলে তুলে নিবেন? লোকে কি বলবে? লোকে আর কি বলবে, যা বলার তাই বলবে। আর তুমি আমার অতিথি, তোমার কষ্ট হোক তা কি আমি চাইতে পারি? হয়েছে হয়েছে, এবার একটা গাড়ি থেকে গাড়িতে করে বাড়িতে চলুন। গাড়ি? এত সকালে গাড়ি কোথায় পাবো? এটা তোমার শহর নয় যে সবসময় গাড়ি পাবে। তাহলে আর কি, আমার কোলে করে বাসায় চলো। ঈশান আবিরের কোলে চলে বাড়ি ফিরল। সময় এখন 8টা, সকলে উঠে গেছে। আবির ঈশানকে নিয়ে সোফায় বসালো। মা মা, তোমাদের অতিথি ব্যথা পেয়েছে। সকলে ছুটে এসে দেখে ঈশান বসে আছে পায়ে হাত দিয়ে। কি করে ব্যথা পেলি? জিজ্ঞেস করলো শ্রাবণ। কলার খোসায় পা পিছলে পড়ে গেছিলাম। দেখে হাঁটবি তো? দেখ কাল বাদে পরশু বিয়ের, আর তোর পায়ে ব্যথা পেলি। আরে তেমন নয়, অল্পই লেগেছে। উনি আমায় কোলে করে নিয়ে এসেছে। আচ্ছা, হাঁটতে পারবি তো? হে পারবো। দেখো বাবা কি থেকে কি হয়ে গেল। ডাক্তার ডাকবো? না না আন্টি, ডাক্তার লাগবে না, এমনতেই সেরেই যাবি।
গল্পটি শোনার জন্য আপনাদের ধন্যবাদ।